নমস্কার, আমি সুস্মিতা। swade ar ahladeর আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আজ বানাবো doi murgi বা দই chicken. চলুন বানিয়ে ফেলি। doi murgi বানানোর জন্য আমার আমি ছশো গ্রাম মতো chicken নিয়ে নিয়েছিলাম। এটা আমি কিন্তু উইথ বোন chicken নিয়েছি। এটাকে একটু গোলমরিচ, একটু নুন, একটু সাদা তেল আর বেশ অনেকটা দই দিয়ে ম্যারিনেট করে আমি রেখে দেবো। দই মুরগিতে কিন্তু দইয়ের পরিমাণটা একটু বেশি লাগে। কোনটা কতটা পরিমাণে আমি দিচ্ছি সেটা ডেসক্রিপশান বক্সে লিখে দেবো। তবু জানিয়ে দিই, ছশো গ্রাম মুরগির জন্য আমি প্রায় দেড়শো থেকে একশো পঁচাত্তর গ্রাম মতো দই ব্যবহার করেছিলাম। tok doi দিয়ে ভালো করে এই সমস্ত উপকরণগুলোকে মেখে নিতে হবে। আমি ঘন্টাখানিক মতো রেস্টে রেখেছিলাম। আপনাদের হাতে যদি অতটা সময় না থাকে মিনিমাম আধ ঘন্টা কিন্তু রাখবেনই, নইলে এই রেসিপির সম্পূর্ণ টেস্টটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, খুব কম মশলায় তৈরি হয়, মানে সমস্ত ওয়েদারের জন্য এটা ঠিকঠাক একটা, মানে গরমেও দিতে পারবেন, শীতেও দিতে পারবেন। রুটি, পরোটা সমস্ত কিছুর সঙ্গে কিন্তু খাওয়া যায়। আমি এখানে দেখুন দুটো শুকনো লঙ্কা, একটু দারচিনি, একটু এলাচ, তিনটে লবঙ্গ, একটু গোলমরিচ নিয়েছি। এগুলো শুকনো তাওয়ায় নাড়াচাড়া করে একটু ভেজে নেব, নিয়ে গুঁড়ো করে নেব। যারা শিলনোড়ায় গুঁড়ো করবেন তাদের তো কোনো অসুবিধে নেই, কিন্তু যারা মিক্সিতে গুঁড়ো করবেন আমার মতো, তাদের জন্য বলে রাখি, এইটুকু মশলা তো মিক্সিতে গুঁড়োতে অসুবিধে হয়। সেক্ষেত্রে যে রান্নায় আপনি নুন বা চিনি ব্যবহার করবেন, মানে চিনি ব্যবহার করবেন, আমি যেমন অনেকটা দই দিয়েছি, দইয়ের টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু চিনি ব্যবহার করতে হবে, সেটাই মশলার সাথেই একসাথে আমি ভেজে নিয়েছি। আর যে রান্নায় চিনি ব্যবহার করবেন না, এরকম কম মশলা মিক্সিতে ঘোরাতে গেলে রান্নার নুনটা তার মিক্সিতে দিয়ে একবারে ঘুরিয়ে নেবেন। দেখবেন মশলাটা সুন্দর মানে গুঁড়ো হয়ে গেছে। আর আপনাকে রান্নায় তো নুন দিতেই হবে, তখন দেবেন না। কিন্তু আজ আমি নুনের সাথে করিনি, যেহেতু অনেকটা দই দিয়েছি, এক টিস্পুন মতো আমি চিনি দিয়ে কিন্তু চিনিটার সাথে মশলাটা ঘুরিয়ে নিয়েছিলাম। যাই হোক, কথা বলতে বলতে দেখুন কড়াই গরম করে সাদা তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভাজতে শুরু করেছি। আমার বাড়িতে সকলে একটু গ্রেভি খেতে পছন্দ করেন, তো আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে দুটোও দিতে পারেন। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়ে একদম ট্রান্সপারেন্ট হয়ে গেলে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিয়েছি। আবার বলবো কোনটা কতটা দেবো ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি। আমি কিন্তু সাদা তেল ব্যবহার করেছি, আর অবশ্যই এই রান্নাটা সাদা তেলই ব্যবহার করবেন। ভালো করে নাড়াচাড়া করে আদা রসুনটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে কষিয়ে নেবেন। তারপরে এই ম্যারিনেট করে রাখা মুরগিটা আমরা দিয়ে দেবো এবং প্রথম পাঁচ মিনিট কিন্তু আমরা এটাকে হাই ফ্লেমেই কষিয়ে নেব।
এক্ষেত্রে একটু বলি, এই রান্নায় আমার একটা পর্যায়ে কসুরি মেথির ব্যবহার আছে। আপনারা যদি চান কসুরি মেথিটা ওই মশলার সঙ্গে খালি তাওয়ায় একটু নেড়ে নেবেন। আমি কিন্তু নাড়ি না, তার কারণ হচ্ছে কসুরি মেথিটা ব্যবহার হয়ে গেলেই আবার ওই মোড়কটা একটা গার্ডার দিয়ে আটকে, রাবার ব্যান্ড দিয়ে আটকে আমি ফ্রিজে ডেয়ারি ডিপার্টমেন্টে রেখে দিই। তাতে কসুরি মেথিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, কালারটা ফ্রেশ থাকে, গন্ধটা ঠিকঠাক বজায় থাকে। আর সবথেকে যেটা সুবিধে সেটা হচ্ছে রান্নার আগে আর খালি তাওয়ায় নেড়ে নিতে হয় না মচমচে করার জন্য। ওই ফ্রিজ থেকে জাস্ট বার করে একটু হাতে চাপ দিলেই গুঁড়ো হয়ে যায়। দেখুন কথা বলতে বলতে কষে গেছে। পাঁচ মিনিট কষে যাওয়ার পর যখন এরকম পরিস্থিতি আসবে, মানে স্ক্রিনে যেমন দেখছেন সেরকম হয়ে যাবে, তখন আমি দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা কিন্তু অপশনাল, না দিলেও পারেন, কিন্তু আমার কেন জানি মনে হয় এখন তো সব ব্রয়লার murgi, তার একটা নিজস্ব একটা আষ্টে গন্ধ থাকে, তো মুরগির সেই গন্ধটা কাটানোর জন্য একটু জিরে দেওয়াটা খুব জরুরি। তো আমি দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দিলাম। মিনিট পাঁচ সাতেক মতো আমি ঢাকা দিয়ে রান্না করব। এর মাঝখানে অবশ্য দুবার আমি ঢাকাটা খুলে নাড়িয়ে দিয়েছিলাম। মোটামুটি এখন আমার মাংস প্রায় সেদ্ধর কাছাকাছি, তবু একবার চেক করে নেব। হ্যাঁ, প্রায় সেদ্ধর কাছাকাছি। আর দেখতেই পাচ্ছেন তেল উঠে গেছে, মানে আমার মাংসটাও খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এইবার আমি মিক্সির ধোয়া জলটা দিয়ে দেবো। একটা কথা বলে রাখি যেটা বলতে ভুলে গেছি, যখন মাংসটা ঢাকা দিয়ে রান্না করবেন ওই পাঁচ সাত মিনিট কিন্তু এটা মিডিয়াম আঁচে রেখে রান্না করবেন, তখন কিন্তু একদম কমিয়ে দেবেন। প্রথম পাঁচ মিনিট ফুল স্টিমে কষিয়ে নিয়ে তারপর একটু কমিয়ে দিতে হবে। জলটা দেওয়ার পর আবার মিনিট পাঁচেক মতো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন ঢাকা খুলেছি পরে আমার রান্না প্রায় কমপ্লিট। আপনাদের বলবো এটা কিন্তু ভাত দিয়ে খুব একটা ভালো যে লাগবে তা নয়, তবে রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও এগুলো সবের সাথেই কিন্তু খুব ভালো যাবে। শুধু ভাতের সাথে খুব ভালো এটা যায় না। যাই হোক, দেখুন আমি কসুরি মেথিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওই যে বলেছিলাম শুকনো মশলাটা খালি তাওয়ায় নাড়িয়ে রেখেছিলাম, তার সাথে এক চামচ চিনি দিয়ে আমি এটাকে কিন্তু নেড়ে নিয়েছিলাম। চিনিটা কিন্তু এখানে মোটেও অপশনাল নয়, অনেকটা দই ব্যবহার আমরা করছি। চিনিটা না দিলে কিন্তু এর যে টক ঝাল মিষ্টির স্বাদ সেটা কিন্তু বজায় থাকবে না, সেই টেস্টটা কিন্তু আপনারা পাবেন না। বিশ্বাস করুন, এভাবে দেখে তো স্বাদ গন্ধ বুঝতে পারবেন না, এটা খেতে অসাধারণ হয়। অনুরোধ করব বাড়িতে একবার বানিয়ে দেখুন। আর আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করে বেল